রহস্যময় কংকালীতলা শক্তিপীঠের পৌরাণিক কাহিনী আজ আপনাদের সামনেই তুলে ধরলাম। kankalitala shaktipeeth বিস্ময়কর এই মন্দির ঘিরে রয়েছে ইতিহাস ও পুরাণের নানা আশ্চর্যজনক কিছু কাহিনী, রয়েছে নানা রকমের জনশ্রুতি, রহস্য ও অভিজ্ঞতা। 51টি শক্তিপীঠের মধ্যে অন্তিম পীঠস্থান এই কঙ্কালী মাতার মন্দিরে রয়েছে দেবী সতীর পৌরাণিক কঙ্কাল, রয়েছে বনস্পতি ছায়াঘেরা সুনিবিড় প্রাকৃতিক দৃশ্য, জঙ্গলের গা ছমছমে পরিবেশ, বাউল সাধকদের গান ও বাদ্যযন্ত্রের ছন্দ এবং মন্দিরের রাত্রি যাপনের নিষেধাজ্ঞা। প্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে যেতে চাই বীরভূম জেলার গুপ্ততন্ত্র সাধনার এক মহাপীঠ কঙ্কালীতলা সতীপীঠে এবং জানাতে চাই এই কঙ্কালী মাতার রহস্য, কঙ্কালীর কঙ্কাল এখানে পতিত হওয়ার কাহিনী, এ মন্দিরে রাত্রি যাপনের অভিজ্ঞতা এবং কেন এই শক্তিপীঠকে অন্তিম পীঠ বা শেষ শক্তিপীঠ বলা হয় সেই কাহিনী। আশা করি শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার বোলপুর শহর থেকে মাত্র 10 কিলোমিটার দূরে কোপাই নদীর অববাহিকায় এবং ছায়া সুনিবিড় প্রকৃতির মধ্যে অবস্থান করছে মহাশক্তিপীঠ কঙ্কালীতলা মায়ের মন্দির। মাতা সর্বমঙ্গলা এখানে পরিচিত কঙ্কালী মাতা দেবগর্ভা বা রত্নাগর্ভী নামে। পীঠ নির্ণয় তন্ত্র থেকে জানা যায় এই স্থানে পতিত হয়েছিল দেবী সতীর কঙ্কাল বা অস্থি, যার ফলে এখানে দেবী পরিচিতি পেয়েছেন কঙ্কালী নামে। তবে ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যগ্রন্থে অনুসারে জানা যায় এখানে দেবী সতীর কাকথাল বা অথবা কোমরের অংশ বা কটিদেশ পতিত হয়েছিল বলেই মাথা এখানে কঙ্কালী নামে পরিচিত। তাছাড়া কঙ্কালী মায়ের এই মন্দিরটি মূল সতীপীঠ নাকি উপপীঠ তা নিয়েও বিশেষজ্ঞদের মধ্যে রয়েছে বিশেষ মতনৈক্য। কঙ্কালীতলা মন্দিরের মূল ফটক দিয়ে প্রবেশ করেই চোখে পড়ে লম্বা ছাউনি বিশিষ্ট মায়ের মন্দিরের গর্ভগৃহ। সারিবদ্ধভাবে দাঁড়িয়ে মায়ের পুজোয় অংশগ্রহণ করার জন্যই গর্ভগৃহের সামনে এই লম্বা ছাউনি। তবে এই মন্দিরের গর্ভগৃহে নেই কোনো দেবী মূর্তি। একটি বেদির উপরে শ্মশানকালীর চিত্রপটে পূজিত হন মাতা কঙ্কালী। বেদির সামনে একটি দেবী ঘট স্থাপন করে সেটিকে দেবী দেবগর্ভা কল্পনা করে চলেছে এই পূজা অর্চনা। শোনা যায় এই মন্দিরে মূর্তি বা প্রতিমা স্থাপন করা নাকি নিষিদ্ধ। দেবী মাতা নিজেই চান না এখানে তার কোনো স্থায়ী প্রতিকৃতি নির্মিত হোক। তাই যতবারই এখানে মূর্তি নির্মাণ করার চেষ্টা করা হয়েছে ততবারই ঘটেছে অঘটন। তাই শান্তিনিকেতনের এক বিখ্যাত চিত্রশিল্পী মুকুলদের আঁকা এই চিত্রপটখানি এ গর্ভগৃহের একমাত্র মাতৃচিহ্ন। তবে শোনা যায় এখানে যে বেদির উপরে মাতৃবন্দনা হয় তার নিচে নাকি পোতা রয়েছে 108টি নরমুণ্ড।
মন্দিরের বাইরে চোখে পড়ে একটি শতবর্ষী বটবৃক্ষ। মানুষের কাছে এই বৃক্ষের নাম মনস্কামনা বৃক্ষ। তাই তো বহু দুর্দশাগ্রস্ত মানুষ মায়ের কাছে বিপদ মুক্তির মানত রেখে গেছেন এই মনস্কামনা বৃক্ষের গায়ে। তাদের মনোকামনা পূর্ণ হলে এখানকার ভোগ মন্দিরে অর্থায়ন করে আগত পুণ্যার্থীদেরকে প্রসাদ খাইয়ে যান তারা। মন্দিরের একাংশে দেখা যায় একটি প্রাচীন ঘট ও তার উপরে আরও একটি শ্মশান কালিকার চিত্রপট। গর্ভগৃহের মতো এখানেও নিত্য পুজো সম্পাদন করে থাকেন মন্দিরের পুরোহিত এবং সেবায়েতগণ। এবার আসি এই মন্দিরের সবচেয়ে রহস্যময় স্থানটিতে, যেটা জলাশয় ও কুণ্ড রয়েছে। সেই এখানে জলাশয় বা কুণ্ড যেটা রয়েছে, এটি মূলত মাতা দেবগর্ভার আসল চিহ্ন। আজ থেকে কয়েকশো বছর পূর্বে এখানে এই কুণ্ডটি ছাড়া কোনো মন্দিরের অস্তিত্ব ছিল না। প্রচলিত জনশ্রুতি অনুসারে কয়েকশো বছর আগে একজন সাধু এই পীঠের অস্তিত্ব অনুভব করেছিলেন। পরবর্তীকালে আরও একজন ভক্তকে স্বপ্নাদেশ দিয়ে মাতা কঙ্কালী বলেছিলেন, তার শরীরের কঙ্কাল বা অস্থি এই কুণ্ডে প্রস্তরীভূত হয়ে নিমজ্জিত অবস্থায় আছে। অর্থাৎ দেবীর কিছু দেহাংশ এই জলাশয়ের নিচে পাথর খণ্ডের আকারে ডুবন্ত অবস্থায় আছে। তাই সেই সাধক মায়ের পুজো করার আজ্ঞা পান। সেখান থেকেই এই কুণ্ডের পাশের বেদিতে পূজিতা হতেন দেবী। পরবর্তীকালে কুণ্ডের পাশে নির্মিত হয় দেবী কঙ্কালীর এই মন্দির। এই রহস্যময় কুণ্ড সম্পর্কে স্থানীয়ভাবে প্রচলিত রয়েছে বহু কিংবদন্তি। বলা হয় তীব্র দাবদাহে যদি সমগ্র বীরভূমের জলও শুকিয়ে যায়, তবুও এই কুণ্ডের জল কখনো শুকায় না। স্থানীয় বিশ্বাস, এই কুণ্ডের পশ্চিম পাশে দুটি গুপ্ত সুড়ঙ্গের মাধ্যমে মণিকর্ণিকা ঘাটের সঙ্গে যুক্ত আছে এই দেবীকুণ্ড। তাই তো কোনো মৌসুমে এই জল শুকিয়ে যায় না। তাছাড়া দেবীকুণ্ডের এই জলে নামাও নিষিদ্ধ ভক্ত ও পুণ্যার্থীদের জন্য। বলা হয় এই বিধির অমান্য করলে ঘোর বিপদ অবশ্যম্ভাবী। তবে সাধারণ পুণ্যার্থীরা এই মন্দির দর্শনে গিয়ে কুণ্ডের জলে ফুল অর্পণ করেন ও এর পবিত্র জল মাথায় ছিটিয়ে মাতার কৃপা প্রার্থনা করেন। তাছাড়া এই কুণ্ডের জল পান করে দুরারোগ্য ব্যাধি থেকেও মুক্তি পেয়েছেন অনেকেই। বলা হয় এই কুণ্ডে নিমজ্জিত দেবীর দেহাংশ বা পাথর খণ্ডগুলি 20 বছর অন্তর কুণ্ড থেকে তোলা হয়। এরপর পূজা শেষে সেগুলোকে পুনরায় কুণ্ডের জলে ডুবিয়ে দেওয়া হয়। এছাড়াও এই মন্দিরে রাত্রি যাপন করাকে কেন্দ্র করেও রয়েছে নানা রকমের জনশ্রুতি। বলা হয় এখানে রাত্রি যাপন অসম্ভব। সারাদিনের কোলাহলপূর্ণ কঙ্কালী মাতা মন্দিরের চেহারা পাল্টে যায় অন্ধকার নামার সাথে সাথেই। চারিদিকে শুনশান নীরবতা নেমে আসে সন্ধ্যা নামার সাথে সাথে। তাই এখানে যারা রাত্রি যাপন করার চেষ্টা করছেন তারা অনেকেই সম্মুখীন হয়েছে নানা রকমের অতি প্রাকৃত ঘটনা এবং দুর্ঘটনার।
অনেকে বলে থাকেন মাতা কঙ্কালী রাতে কুণ্ডের চারপাশে ঘুরে বেড়ান কুমারী বেশে। তাই মন্দিরের পক্ষ থেকেও এই মন্দিরে রাত্রি যাপনকে নিষেধ ও নিরুৎসাহিত করা হয়ে থাকে। এবার আসি এই কুণ্ডের পৌরাণিক ইতিহাসে। আপনারা অনেকেই জানেন পিতা দক্ষের আয়োজিত যজ্ঞে বিনা নিমন্ত্রণে হাজির হয়েছিলেন দক্ষকন্যা ও শিবজায়া সতী। কিন্তু সেই যজ্ঞে পিতা কর্তৃক নিজ স্বামী শিবের নিন্দা সহ্য করতে পেরে সেই যজ্ঞাগ্নিতেই আত্মহুতি হয়েছিলেন দেবী সতী। এই সংবাদ পেয়ে ক্ষুব্ধ মহাদেব দক্ষযজ্ঞে হাজির হয়ে সেই যজ্ঞ ধ্বংস করেন এবং সতীর নিথর দেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য করতে থাকেন। এ দৃশ্য দেখে শ্রী নারায়ণ তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ 51টি খণ্ডে খণ্ডিত করে দেন, আর সেগুলো প্রস্তরীভূত হয়ে পতিত হয় বিভিন্ন পবিত্র স্থানে। সেই সকল স্থান পরিণত হয় এক একটি শক্তিপীঠে। কিন্তু সতীর শরীরের একটি খণ্ড তখনও শিব তার হাত দিয়ে ধরে রেখে কাঁধে বহন করে চলেছিলেন। সেই খণ্ডটি ছিল দেবীর কটিদেশ। এরপর নারায়ণের প্রভাবে শিবের যখন চৈতন্য ফেরে তখন তিনি এই খণ্ডটি নিজে থেকে এই স্থানে অবতরণ করিয়েছিলেন। কিন্তু দেবী বসুমতী এই খণ্ডের ভার বহন করতে ব্যর্থ হয়েছিলেন বিধায় এখানে এই বিরাট কুণ্ডের সৃষ্টি হয়। এ কারণে এই পীঠস্থানকে দেবীর অন্তিম পীঠ বা সর্বশেষ শক্তিপীঠ নামেও আখ্যায়িত করা হয়ে থাকে। তাছাড়া ভোলানাথ শিবের চৈতন্যোদয়ের পরে এই পীঠস্থানের সৃষ্টি হয়েছিল বিধায় একে চৈতন্য পীঠ নামেও অনেকে ডেকে থাকেন। আপনারা জানেন সুদর্শন চক্রের আঘাতে দেবী সতীর শরীর যখন প্রস্তরীভূত হয়ে মর্তের বিভিন্ন স্থানে পতিত হয় তখন মহাদেব সেগুলোকে রক্ষা করার জন্য প্রত্যেকটি সতীপীঠের পাশে আবির্ভূত হয়েছিলেন ভৈরব রূপে। মূলত শক্তিপীঠগুলোকে পাহারা দেওয়ার উদ্দেশ্যেই তৈরি হয়েছিল এই ভৈরব পীঠগুলি। তাই দেবী কঙ্কালী দেবগর্ভা বা দেবী রত্নাগর্ভীর এই মন্দিরের অদূরেই সুশীতল বটবৃক্ষের তলায় দাঁড়িয়ে আছে রূঢ় ভৈরবের মন্দির। শক্তিপীঠের মতো এই ভৈরবপীঠ অতটা জাঁকজমক না হলেও এখানে রয়েছে নিত্য পূজার ব্যবস্থা। kankalitala ও রূঢ় ভৈরবের পূর্বাশ্ববর্তী কাঞ্চীশ্বর শিব মন্দিরের কথাটিও না বললে নয়। রাজা প্রথম মহিপালের সসময়ে কাঞ্চীরাজ রাজেন্দ্র চোল ছিলেন বীরভূমের এই অঞ্চলের রাজা। শিবভক্ত এই রাজা কোপাই নদীর তীরবর্তী ও কঙ্কালী মাতার মন্দিরের পূর্ব পার্শ্ববর্তী স্থানে স্থাপন করেছিলেন একটি শিব মন্দির। রাজা কাঞ্চীরাজের নামানুসারে এই শিবলিঙ্গকে বলা হয় কাঞ্চীশ্বর শিবলিঙ্গ এবং এর পাশেই রয়েছে মহাশ্মশান ও পঞ্চবটী বন। দেবী সতীর দেহাংশের স্মৃতি বিজড়িত এই মহাপীঠে সাধনা করে সিদ্ধিলাভ করেছেন বহু সাধক। তাই জাগ্রত এই মন্দিরে ভক্ত ও পুণ্যার্থীদের ভিড় লেগেই থাকে সর্বক্ষণিকভাবে।
তবে প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে এখানে নামে মানুষের ঢল। 3 দিনব্যাপী চলমান এই অনুষ্ঠানে কানায় কানায় পূর্ণ হয়ে যায় কঙ্কালী মায়ের মন্দির চত্বর। তাছাড়া অমাবস্যা পূর্ণিমাতেও এই মন্দিরে প্রচুর মানুষ ভিড় করেন মাতা দেবগর্ভার কৃপা লাভের আশায়। তাই সুযোগ হলে কলকাতার অদূরে এই পুণ্যভূমি দর্শন করে আসতে ভুলবেন না। ধন্যবাদ।